সুস্বাদু ব্রকলি রেসিপি নিয়ে চলে এসেছি আর একটি নতুন ভিডিওতে। তো প্রথমেই আমি ব্রকলি কিভাবে রান্না করতে হয় এবং কিভাবে কাটতে হয় সেটা দেখাবো। তো চলুন প্রথম থেকে লাস্ট অবধি আমার এই ভিডিওতে সঙ্গে থাকুন। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন J A R cooking blogs twenty. বাড়ির বাগানে কিংবা বাজার থেকে ঠিক এরকম ছোট বড় যেরকম সাইজের হোক ব্রোকলিটা কিনে আনবেন। তারপর তার মধ্যে যদি পাতাগুলো থাকে সেগুলো ভেঙে বের করে দেবেন। এরপর ঠিক এইভাবে ছুরির সাহায্যে ব্রোকলির ফুলগুলোকে ভালো করে কেটে সাইড করে নেবেন। এরপর ফুলগুলো খুব একটা বড় খুব একটা ছোট হবে না, মাঝারি সাইজে কাটার জন্য। যদি ফুলগুলো বড় দেখায় আপনাদের মনের মতো না হয় তো অবশ্যই এইভাবে মাঝখানে চিড়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্রেশ ফ্রেশ ব্রোকলি নিয়ে নিয়েছি এখানে আমি। তারপর এটাকে ধুয়ে নেব। তো তার আগে এখানে ডুমো ডুমো করে আলুগুলোকে কেটে জলে ভিজিয়ে দিয়েছি। সেই আলুগুলোকে কড়াইতে জল দিয়ে সেদ্ধ করার জন্য আলুগুলো দিয়ে তাতে অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তো প্রায় এখানে সিক্সটি পার্সেন্টের মতো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এই জলের মধ্যেই দিয়ে দেবো ব্রোকলিগুলোকে। আর হ্যাঁ, মনে রাখবে কিন্তু ব্রোকলিগুলোকে খুব একটা সেদ্ধ করা যাবে না, কারণ ব্রোকলিগুলোকে সেদ্ধ করলে এর যে সবুজ অংশ, যে সবুজ কালারটা, এটা আর দেখাবে না, কালারটা চটে যাবে। তাই জন্য ওই জলের মধ্যে খুব একটা না ফুটিয়ে হালকা আঁচে এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে তুলে নেবেন। প্রায় থার্টি কি ফোরটি পার্সেন্ট সেদ্ধ হবে। এরপর আপনারা এটাকে ফ্রেশ করে তুলে নেবেন। রংটা যাতে না চলে যায় তার জন্য তোলার সঙ্গে সঙ্গে এখানে আমি ঠান্ডা জল অ্যাড করছি। অবশ্যই আপনারাও ঠান্ডা জল অ্যাড করবেন। এরপর কড়াইতে সাদা তেল দিয়ে এগুলোকে হালকা আঁচে অল্প করে ভেজে নেবেন। যেহেতু সেদ্ধ করা হয়েছে তাই জন্য আলু ও ব্রোকলিগুলোকে অল্প ভাজলেই হবে। তার জন্য প্রথমে আলুগুলোকে আমরা এখানে ভেজে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো ব্রোকলিগুলোকে। ব্রোকলিগুলোকে সেম একইভাবে অল্প আঁচে হালকা ফুলকা ভেজে নিলেই রেডি। তো প্রথমে ব্রোকলিগুলোকে আমরা ভেজে নিই, ততক্ষণ আপনারা দেখুন। রান্নাতে কিন্তু অনেক ইউনিক ও স্পেশাল মশলা দেওয়া আছে, তো স্ক্রিপ্ট না করে পুরোটা অবশ্যই দেখবেন এবং এরকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো ফাইনালি আমাদের ব্রোকলিগুলোকে হালকা আঁচে তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নেওয়ার পালা।
তো যেহেতু আমি এখানে ব্রোকলিগুলো তুলছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিয়ে একটি কমেন্ট করে যান নেক্সট কি ভিডিও দেখতে চান। এরপর কড়াইতে তেল দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি গোটা, তাতে ছিল তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ ও শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপরেতে অ্যাড করব পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা। সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে আলাদা করে বেটে রাখা আদাটা এর মধ্যে অ্যাড করে দিয়ে মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। ঠিক পেঁয়াজটা অর্থাৎ মশলাটা হালকা লাল হয়ে গেলে তাহলেই ভাববেন আপনার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর এখানে রঙের জন্য অ্যাড করে দিয়েছি লাল লাল লঙ্কা, সেটা অবশ্যই ঝালও হবে কিন্তু। তারপর জিরে গুঁড়ো, একে একে ধনে গুঁড়ো, তারপর সেটাকে ভালো করে কষিয়ে নিয়ে আরও কয়েকটা মশলা কিন্তু বাকি রয়ে গেছে। হ্যাঁ, অবশ্যই কাঁচা লঙ্কা চেরাটা দেবেন, তাতে টেস্টটা অসাধারণ লাগবে। এরপর টমেটোটাকে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখনও কিন্তু দুটো মশলা আমাদের দেওয়া হয়নি, তো বলুন তো কি মশলা দিইনি? যদি পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু এখানে কিন্তু লবণ ও হলুদ গুঁড়ো দেওয়া হয়নি, তাই জন্য স্বাদ অনুসারে আপনারা অবশ্যই লবণ ও রঙের জন্য হলুদ অ্যাড করে দেবেন। তো লবণ ও হলুদটা দিয়ে ভালো করে মশলাটাকে আরও একবার কষিয়ে নেবেন। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে ও টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কিন্তু কষাবেন। এরপরেতে মটরশুঁটি দিয়ে ভালো করে মশলাটাকে আরেকবার কষিয়ে নেব। মটরশুঁটির সাথে যেন মশলাটা পুরো জমে ক্ষীর হয়ে যায়, তার জন্য দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি ও কি সুন্দর ফুটছে, আপনারা অবশ্যই দেখবেন। গুণীজন বলে গেছে রান্না সুস্বাদু হয় যত ভালো মশলা দেবেন তত ও ভালো করে কষিয়ে রাঁধতে হবে। যতক্ষণ না না ভালো করে কষছেন ততক্ষণ মশলার গন্ধটা কিন্তু ছেড়ে যাবেন না। আর হ্যাঁ, হাতের জাদু তো একটু লাগবে, সেই জাদু আপনাদের তো অবশ্যই আছে। তারপর মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, এরপর আমরা ব্রোকলি ও আলুটা এর মধ্যে অ্যাড করে দিয়ে আরও একবার ব্রোকলি ও আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা অ্যাড করে নেব অল্প জল। তো ভালো করে এটা কষুক, ততক্ষণ আপনারা অবশ্যই কমেন্ট করে জানান নেক্সট কি রেসিপি দেখতে চান। তো এরপর আমরা জলের মধ্যে অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে দিয়ে এটাকে কিছু সময়ের জন্য ফুটতে দেব। বেশি কিন্তু ফোটাবো না, কারণ ব্রোকলির কালারটা চেঞ্জ হয়ে যাবে। তার জন্য প্রায় পাঁচ থেকে সাত মিনিট কুক করলেই আশা করি আমাদের রেডি হয়ে যাবে স্পেশাল ব্রোকলির রেসিপি। এরপর ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা হালকা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু না সেদ্ধ হলে কিন্তু আমার বাবা আবার খেতে চায় না, তাই জন্য আলুটা সেদ্ধ হয়েছে কিনা চেক করে নেব। আর হ্যাঁ, হালকা নাড়িয়ে চাড়িয়ে দেবো, উল্টে পাল্টে দেবো, তারপর আবারও ঢাকনা দিয়ে খানিকক্ষণ সেদ্ধ করে নিলে রেডি।
এরপর নামানোর আগে দিয়ে দেবো কসুরি মেথি। কসুরি মেথির সঙ্গে থাকবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে আহ কি দুর্গন্ধ নয়, সুগন্ধ কিন্তু আসে। হ্যাঁ, ধনেপাতা কুচি অবশ্যই আপনারা অ্যাড করবেন। ধনেপাতা কুচি দিয়ে এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর নামিয়ে নিলেন। রেডি আমাদের ব্রোকলির রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা অসাধারণ লাগে। তো হ্যাঁ, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন নেক্সট কি ভিডিও আপনারা দেখতে চান এবং এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, একটু আমার পাশে থাকুন, সাপোর্ট করুন, যাতে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপির ভিডিও নিয়ে চলে আসতে পারি আপনাদের সঙ্গে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।